জানাই অনেক অনেক ধন্যবাদ হেফাজতে ইসলাম বাংলাদেশ বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন সেই সংগঠনের আজকে কেন্দ্রীয় মজিষে আবেলা তথা নির্বাহী পরিষদের মিটিং হয় সেই সর্ব সর্বসম্মতিক্রমে আগামী তেসরা মে আগামী তেসরা মহা মহাসমাবেশ অনুষ্ঠিত হওয়ার ব্যাপারে সকলেই একমত এক ঐক্যমত্য করছেন সকাল নয়টা থেকে সকাল নয়টা থেকে একটা পর্যন্ত সম্মেলন হবে সরোয়ার্থী উদ্যানে সরোয়ারি উদ্যানে সেখানে আমাদের দাবি সহ থাকবে সেই দাবিগুলো আমাদের মাওনানা মামনুল সাহেব আপনাদের সামনে পেশ করবেন আজকে বিশে এপ্রিল রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের বৈঠকে যে সকল বিষয়ে সিদ্ধান্ত হয়েছে তার মধ্যে অন্যতম হল আগামী তেসরা মে শনিবার রাজধানী ঢাকার ঐতিহাসিক সৌরার্ধী উদ্যানে মহাসমাবেশ ঘোষণা করা হয়েছে যেটা ইতিমধ্যে আমাদের মহাসচিব ঘোষণা করেছেন এই মহাসমাবেশের যে সকল দাবি এবং যে সকল উদ্দেশ্যে আমরা এই মহাসমাবেশ ঘোষণা করছি তার ফেসিবাদী আমলে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের বিরুদ্ধে অসংখ্য মিথ্যা মামলা দায়ের করা হয়েছে দুই সালের সাপলা চত্বরের হত্যাকাণ্ড সহ নানা সময়ে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের বিরুদ্ধে ফ্যাসিবাদী আমলে যে সকল মিথ্যা মামলা দায়ের করা হয়েছে সেই সকল মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করত তেরো সালের সাপলার গণহত্যা এবং দুই হাজার একুশ সালের মোদী বিরোধী আন্দোলনে হেফাজতে ইসলামের নেতাকর্মীদেরকে যে হত্যা করা হয়েছে সেই হত্যাকাণ্ড সহ সকল হত্যাকাণ্ডের দ্রুত বিচার নিশ্চিত করার দাবি দ্বিতীয় দাবি হল বাংলাদেশের সংবিধান সংস্কারের যে কমিশন গঠন করা হয়েছে সেই কমিশনে প্রস্তাবনা আনা হয়েছে তার মধ্যে অত্যন্ত বিতর্কিত এবং ইসলাম পন্থীদের অত্যন্ত শঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে একটি প্রস্তাবনা সেটি হল সংবিধানে বহুত্ববাদের প্রস্তাবনা রয়েছে আমরা সেই বহুত্ববাদের প্রস্তাবকে সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করছি সেই বহুত্ববাদের প্রস্তাবনাকে বাতিল করে সংবিধানে মহান আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের ধারাটি পুনর্বহাল করতে হবে এই দাবি নিয়ে আমাদের মহাসমাবেশ এছাড়া গতকাল আমরা দেখেছি যে নারী অধিকার সংস্কার কমিশন কর্তৃক যে প্রস্তাবনা তৈরি করা হয়েছে এবং সেটি ঐক্যমত্য কমিশনে উপস্থাপন করা হয়েছে প্রধান উপদেষ্টা ভালোবাসী দাখিল করা হয়েছে সেখানে অত্যন্ত আপত্তিকর ভাবে ধর্মীয় বিধিবিধান বিশেষ করে ইসলামী উত্তরাধিকার আইন এবং ইসলামিক পারিবারিক আইনকে বাংলাদেশে নারীর প্রতি বৈষম্যের কারণ হিসাবে আখ্যায়িত করা হয়েছে হেফাজতি ইসলাম বাংলাদেশ এই প্রস্তাবনাকে চরম ভরে প্রত্যাখ্যান করছে এবং এই প্রস্তাবনা বাতিল করার দাবি শুধু এই প্রস্তাবনাই বাতিল নয় বরং এই ধরনের বিতর্কিত জঘন্য ইসলাম বিদ্বেষী ধর্মপ্রাণ মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে মারাত্মক আঘাতকারী সরাসরি ইসলাম বিরোধী কোরআন সন্ন্যার সাথে সাংঘর্ষিক এবং ন্যাকারজনক কটাক্ষপূর্ণ প্রস্তাবনা দেওয়ার কারণে এই কমিশনকে বাতিল করার দাবি করছে সেই কমিশন বাতিল সহ প্রধান উপদেষ্টার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ থেকে সেই প্রস্তাবনা প্রচারণা এবং সেটি এই সরকারের আমলে বাস্তবায়ন করার প্রত্যয় ঘোষণা করা হয়েছে আমরা সেই ঘোষণারও প্রত্যাহার দাবিতে আগামী তেসরা মে মহাসমাবেশ করব যদি তিন তারিখের আগে এই ঘোষণা প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে ঘোষণা প্রত্যাহার এবং নারী অধিকার কমিশনের প্রস্তাবনাকে প্রত্যাহার এবং এই ধরনের কটা ধর্মকে কটাক্ষপূর্ণ ইসলামকে কটাক্ষপূর্ণ এই প্রস্তাবনা দেয়ার দায়ে এই কমিশন যদি বাতিল না করা হয় পরবর্তী তিন তারিখের পেশরা মেൽ মহাসমাবেশে কি হবে ইসলাম বাংলাদেশ পরবর্তী ধর্মশক্তি ঘোষণা করবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ থাকবে ভালোতে মুসলমানদের উপর যে অব্যাহত নির্যাতন চলছে বিশেষ করে আইন যে বিল বিল করা হয়েছে। সেই বাতিল করার জন্য ভারত সরকারের প্রতি দাবি এবং সেটা দাবি বাস্তবায়নের জন্য বাংলাদেশ সরকারকে যথোপযুক্ত পদক্ষেপ গ্রহণ করার দাবি থাকবে সেই সাথে ফিলিস্তিনের গাজায় বর্বর জায়ংবাদী ইসরায়েল কর্তৃক গণহত্যা পরিচালনার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ এবং সেই গণহত্যা বন্ধে বিশ্ব সংস্থাগুলোকে বিশ্ব নেতৃত্বকে এগিয়ে আসা দুদত্ত আহ্বান সহ এই সকল দাবি নিয়ে আগামী তেসরা মে রাজধানীর সৌর্য উদ্যানে সকাল নয়টা থেকে হেফাজতে ইসলাম বাংলাদেশের আহ্বানে মহাসমাবেশ ঘোষণা করা হয়েছে মহাসমাবেশ সফল করার লক্ষ্যে মঙ্গলবার থেকে পর্যন্ত এক সপ্তাহব্যাপী দেশব্যাপী গণসংযোগের কর্মসূচি ঘোষণা করা হয়েছে সেই সাথে আগামী পঁচিশে মে শুক্রবার পঁচিশে এপ্রিল শুক্রবার সকল জেলায় এবং উপজেলায় বিক্ষোভ কর্মসূচি বিক্ষোভ মিছিলের কর্মসূচি ঘোষণা করা হচ্ছে বাদ জুমা আগামী পঁচিশে এপ্রিল বাদ জুমা দেশের প্রতিটি কেন্দ্রীয় মসজিদ থেকে বিক্ষোভ মিছিল করার আহ্বান জানাচ্ছে সেই সাথে সারা দেশের সকল ইমাম এবং খদিবদেরকে আগামী পঁচিশে এপ্রিলের জুমা এবং দোসরা মে যে জুমা সেই জুমার নামাজে জুমার পূর্ববর্তী ক্ষুদায় এই কোরআন আইন উত্তরাধিকার আইন এবং কোরানি পারিবারিক আইন এই সকল আইনের যৌক্তিকতা তুলে ধরে এবং এই আইনকে কটাক্ষ করার কারণে এই নারী অধিকার কমিশন এর বিরুদ্ধে জনমত তৈরি করা এবং এই দাবি আদায়ের লক্ষ্যে গোটা বাংলাদেশকে জাগ্রত করার আহ্বান জানিয়ে গোটা বাংলাদেশের সকল মসজিদের ইমাম এবং খতিবদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছে এইভাবে মোটামুটি আমাদের আজকের এই নির্বাহী কার্যনির্বাহী পরিষদের বৈঠকের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ধন্যবাদ সামাজিক বন্ধুদেরকে সকলে সুক্রিয়া আদায় করছি